মানুষ যোগ দিয়েছিলেন, যেভাবে মানুষ রাস্তায় বারান্দায় থেকে শুরু করে ছাতে দাঁড়িয়ে যে অভিবাদন জানিয়েছেন রামপুরহাটে, আজকে বীরভূমের ইতিহাস তো আমি বহুবার এসেছি তৃণমূল কংগ্রেস সরকার গড়তে, তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভার আমি সদস্য ছিলাম, তৃণমূল কংগ্রেস তার পথ হারিয়েছে বলে আজকে যে ধরনের অত্যাচার করে পঞ্চায়েত নির্বাচন করেছে, যেভাবে তারা ভোট লুট করেছে, যেভাবে মানুষকে হুমকি দিচ্ছে তৃণমূলের জেলা সভাপতি মমতা ব্যানার্জি তাদেরকে এনে পুরস্কার দিয়েছেন, আর মানুষ কিন্তু ব্যালটের মধ্যে দিয়ে তাদের তিরস্কার করে আগামী দেড়শোরা দোসরা মে ভোট গোনা যখন হবে দেখবেন বীরভূমে তৃণমূলের বাক্স ফাঁকা, ভারতীয় জনতা পার্টির পদ্মফুলের বাক্স উপচে পড়ছে।
আজকে লোক কিরকম দেখলেন?
লোক তো আপনারাই দেখলেন যে এই তাপদাহে দেখে বলে হাজারে হাজারে লোক, যেভাবে মানুষ রাস্তায় বেরিয়ে এসছে, যেভাবে মায়েরা বোনেরা রাস্তায় বেরিয়ে অভিবাদন জানিয়েছে, তা বীরভূমে সত্যিই আমাকে আশান্বিত করেছে যে বাংলায় নতুন সরকার আসছে ভারতীয় জনতা পার্টি নিয়ে, এবং বিপুল মেজরিটি নিয়েই সরকার আসবে। ন্যাচারালি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সভা আছে সাতই মার্চ, অমিত শাহজির নেতৃত্বে বাংলা একটা নির্দিষ্ট নীতির ভিত্তিতে মানুষের পাশে দাঁড়ানোর সরকার কিন্তু ভারতীয় জনতা পার্টি গড়তে যাচ্ছে।
কেষ্টদা বলছে ভয়ঙ্কর খেলা হবে এখানে।
কেষ্টদাকে বলুন নিজের ভাষা সংযত করতে, কিন্তু আমিও বলি মানে পথ হারিয়ে যায়, কারণ জানেন তো কেষ্টদার মুখের ভাষা লেরি কুকুরের ল্যাজের মতো, একটু সোজা করে দেবেন আবার বেঁকে যাবে। ও নিজে কি বলতে হয়, মাথায় যখন অক্সিজেন ফুরিয়ে যায় বুদ্ধি চলে যায়। আর কেষ্টমণ্ডলী যথেষ্ট বীরভূমকে তৃণমূলকে কবর দেওয়ার জন্য। দেখুন, আমাদের দাঁড়ানোটা আমাদের ইচ্ছে নয়। আমি জীবনে অনেক নির্বাচন দাঁড়িয়েছি, অনেক নির্বাচন জিতিয়েছি, অনেক বিধায়ক তৈরি করেছি, অনেক পৌর বোর্ড তৈরি করেছি। আমি নিজে জানি যে নিজে জেতার বিষয় নয়, দলকে জেতানো, দলকে প্রতিষ্ঠিত করা, মানুষের পাশে দাঁড়ানোর কীভাবে পদ্ধতি কর্মোন্নয়ন, সেইটাকেই বাস্তবায়িত করা আমার এখন লক্ষ্য।
ঠিক আছে।